চ্যানেলের নাম কোথা?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আমরা আজকে গেতাছি আমাদের প্রাণপ্রিয় শহর আলী মামার ভাইজানের বাড়িতে। দেখেন, সব কন্টেন্ট ক্রিয়েটার একসঙ্গে। এই যে আমাদের মোহাম্মদ আলী ভাই, এই যে তারপর বাবুল শেখ, দেখেন। এই বাবুল শেখ। তারপর আমাদের এই যে কলকাছি থেকে আসছে সহিম স্যার। এই যে আমাদের আকবর আলী ভাইজান, আমার জামাই হয়। দেখেন, সব কন্টেন্ট ক্রিয়েটার আমরা একসঙ্গে গেতাছি শহর আলী মামার বাড়িতে। দেখেন, রাস্তাটা অনেক ভালো। এখানে আমরা এসে পৌঁছে গেলাম শহর আলী মামার বাড়ি। তাই আমরা যার যার মনে বাইকগুলো সাইড করে রাখতেছি। দেখেন, এদিকে কিন্তু আমাদের মুস্তাফিজুর ভাগিনও চলে যাচ্ছে, ফ্রি মৌসুম এমটি। আপনারা সবাই জানেন, উনি কিন্তু ভাইরাল। দেখেন, এদিকে কিন্তু মজার বিষয়, আমাদের কালপানি থেকে চলে যাচ্ছে রুকিয়া আপু, উনি কিন্তু বহুত হাসে খালি। দেখেন, এই যে ফ্রি মৌসুম এমটি, আমাদের ভাগিন, আমার প্রাণপ্রিয় ভাগিন। দেখেন, আর একটা মজার বিষয় দেখেন, এই যে আমাদের কলকাছি থেকে চলে আসছে সহিম স্যার। স্যারে কিন্তু আজকে বাইক নিয়ে আইছে। দেখেন, তার পিছনে বসে আছে আমাদের আফসার আলী ভাইজান। নাইমে কি বা বলে। দেখেন, আমরা এখন অল্প রেস্ট নিলাম। আমাদেরকে চেয়ারে বসার জন্য জায়গা করে দিছে। দেখেন, সবাই আমরা চেয়ারে বসে গেছি। দেখেন, আপনার সব কয়টাকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অল্প লম্বা হইলো, কিন্তু দেখে আপনাদেরকে ভালো লাগবো। তাই ভিডিওটা পুরোপুরি দেখুন বলে আশা করছি। এই যে বাবুল শেখ, বাহারুল ইসলাম, এদিকে জাইদুল ভাই, জাইদুল হোসেন সরকার, ওনার প্রোফাইলের নাম। বসে অনেক ভালো লাগলো। দেখেন, এই যে আমাদের জাইদুল ইসলাম সরকার আর আমাদের শহীদ স্যার। কিন্তু এদিকে আমাদের খাওয়া রেডি হয়ে গেছে, চলুন তাহলে খাইয়ে নেই। আনার তো জানেন, এই মানুষটা গুলো বেশি খায়, ওই জন্য এই যে পাশে বসে।
আমার দিছে, আমাকে বড় গামলা মধ্যে না।
হ্যাঁ, এই জন্য পাশে বসে। আমরা আগে খাইলাম।
একটি খায় রে। একটি খায়, আমার এই তুই অল্প কটা।
ওলা আমরা জানি ওলা।
হ্যাঁ। খাবারই পাই না।
দেখেন সবাই, দেখেন এই যে আমাদের আকবর ভাইজান খাবারই পারে না,
জাহিদুল ইসলাম বরপেটা রোড।
হয়েছে?
দেরি করে আইছি, খাই দাই একজনে বাইরে গেছে।
খাইলেন পুরা হসপিটাল দুজনে, তাই না? হ্যাঁ, আনাও খাইছেন না?
ভাই, আমি তো খাইছি, আরো শহর আলী ভাইয়ের জন্য অল্প দোয়া করে দিছি।
আনা যাইকে ভালো হয়েছে, হয়েছে। আনা খাইছেন না? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।